আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে স্বপ্নপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো যাওয়ার পথে রাস্তার প্রকৃতির সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সে পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। আমরা এই রোড দিয়ে স্বপ্নপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আশেপাশের চতুর্দিকে প্রচুর ধান আবাদ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে রাস্তাটা অনেক সুন্দর, রাস্তার কাজটা অনেক সুন্দরভাবে করছে। তো আমরা স্বপ্নপুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে দেখার চেষ্টা করব স্বপ্নপুরের ভিতরে যাওয়ার আগ পর্যন্ত কি কি ঘটে। আমি সর্বত্র চেষ্টা করব যতদূর সম্ভব আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। সেই সঙ্গে আমাদের আরও লোকজন আছে সামনের দিকে, তাদেরকেও আমরা দেখাবো ইনশাল্লাহ। তারা পিক আপ ভ্যান নিয়ে চলে গেছে আর আমরা চলে যাচ্ছি হুন্ডায়। তো আপনারা সেই সঙ্গে দেখতে থাকুন। একটু সময় বেশি লাগলেও আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক এনজয় করতে পারবেন। যারা লং ভিডিও দেখতে ইচ্ছা তারা এই ভিডিওটা দেখতে পারেন। প্রকৃতির সৌন্দর্য কাকে বলে, গ্রামগঞ্জের রাস্তাঘাটের সৌন্দর্য কীরকম দেখতে হয়, সেই সঙ্গে মানুষরা কত পরিমাণ আনন্দ করে আপনারা বলে বোঝাতে পারবো না। চলেন সামনের দিকে আগাই। কিছু দূর যেতে যেতে আমরা কথা বলবো এবং আমাদের ভিডিওর আশেপাশে চতুর্দিকে দেখার চেষ্টা করব। রাস্তাঘাট থেকে শুরু করে প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর কিছু দূর যাওয়ার পরে দেখা যাবে আমরা স্বপ্নপুরীর কাছে চলে আসছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন আমার প্রিয় বন্ধুরা। আমি আপনাদেরকে পুরো স্বপ্নপুরীটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্য কার না ভালো লাগে? একটা কথা না বললেই নয়, প্রকৃতির সৌন্দর্য কার না ভালো লাগে। তো এই রাস্তার মধ্যে দেখলাম আসলে রাস্তা দিয়ে চললে যে কত মজা লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
মজা লাগে,
যারা ভ্রমণ প্রেয়সী তারাই বলতে পারবে যে আসলে প্রকৃতির সৌন্দর্য কীরকম।
মজা কি সুন্দর
একটু সময় লাগবে, আপনারা কাইন্ডলি আমাদের সঙ্গেই থাকবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্বপ্নপুরীর গেটের কাছাকাছি চলে যাব, সে পর্যন্ত দেখতেই থাকুন। আপনারা যারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন তারা হয়তোবা দেখতে পারবেন না। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা সামনের দিকে যাচ্ছি,
সামনে
তো হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্বপ্নপুরের কাছাকাছি পৌঁছে যাব।
দিকে।
সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। ধৈর্য সহকারে অপেক্ষা করুন কাঙ্ক্ষিত ভিডিও দেখার জন্য। চারিদিকের মনোরম পরিবেশ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্বপ্নপুরীর গেটে পর্যন্ত পৌঁছে যাব। আর মাত্র 2-1 মিনিট সময় লাগবে। আমরা অতি দ্রুত কাছে চলে আসছি ইনশাল্লাহ। আর মাত্র সর্বোচ্চ গেলে 2 মিনিট লাগতে পারে। এই মুহূর্তে আমরা স্বপ্নপুরী গেটের কাছাকাছি চলে আসছি। এই গাছের পরে স্বপ্নপুরীর গেট। এই যে আমরা গেটের সামনে চলে আসলাম। এখানে প্রচুর পরিমাণে জ্যাম লাগছে গেটের সামনে। গেটের দুই পাশে রয়েছে অনেক গাছপালা, পোলাপানেরা অনেক আনন্দ উল্লাস করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও ওয়াও অ্যামেজিং! ওই যে পোলাপানেরা, এখানে আমাদের ছেলেপেলেরাও আছে, এক গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছে। তো দেখতে থাকুন। ইয়েস, ওই দেখো ছোট বাবুটা কি কত সুন্দর, ওয়াও ওয়াও, কি এনজয় করতেছে তারা। আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই দেখেন, আপনাদের রাস্তার অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে জ্যাম, খালি মানুষ আর মানুষ। ওয়াও, ওই যে স্বপ্নপুরী গেট সামনের দিকে দেখা যাচ্ছে। আমি আর একটু সামনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই কি পরিমাণে জ্যাম। পরি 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 স্বপ্নপুরী, দুইটা পরি আছে গেটের সামনে, দুই পাশে দুইটা পরীর মতো দেখতে পাচ্ছেন। আসলে বলে বোঝাতে পারবো না, দেখতে অনেক সুন্দর লাগে, পরীর মতোই সাজাইছে। আসলে আমরা তো বাস্তবে পরী দেখি নাই, তবে পরীর মতন। মাথায় একটা স্টার আছে, হাতে একটা সুন্দর মতো লাইট আছে, দুই পাশে দুইটা পরীর মতো মূর্তি বানায় রাখছে ঠিক গেটের সামনে। তো তার বাম পাশেই টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট সংগ্রহ করা লাগে 100 টাকা করে জনপ্রতি টিকিট। তো আপনারা যারা যাবেন অবশ্যই 100 টাকা করে টিকিট নেয়।
ছোট বাচ্চাদের বয়স 3 বা 4-এর নিচে যাদের, তাদের টিকিট নেয় না, এর উপরে যাদের তাদের টিকিট নেয়। এ ব্যাপারে সাবধান থাকবেন। অবশ্যই অবশ্যই 4 বছরের উপরে বাচ্চা হলে টিকিট কাটতে হয়। সবাইকে ধন্যবাদ। এই যে প্রচুর জ্যাম দেখেন, প্রত্যেকটা মানুষ হুন্ডা ভিতরে ঢুকানোর জন্য এই লম্বা সিরিয়াল দিয়ে রয়েছে। প্রত্যেকেই হুন্ডা এক সাইডে রাখা হয়, গাড়ি ভিতরে ঢুকানো হয়, বাস ভিতরে ঢুকানো হয়। হুন্ডাগুলা পার্কিংয়ের জায়গা আছে, ভিতরে ঢোকার আগে গেটের বাইরে ডান পাশে। আমরা এই মুহূর্তে ঢুকে গেলাম স্বপ্নপুরী গেটের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে অসম্ভব সুন্দর, wow, beautiful beautiful, so nice. অনেক অনেক মানুষ ভিতরে ঢুকতেছে। তো আমি মেইন গেটের সামনে রয়েছি। গেটে ঢোকার সাথে সাথে দুই পাশে খুব সুন্দর করে সাজানো এবং আমার সামনে মাঝখানে রাস্তায় ফুল গাছ, এত সুন্দর ডালিয়া ফুলগুলা, এত সুন্দর এত সুন্দর বলে বোঝানো যাচ্ছে না, আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারছি না। আসলে ফুল কার না ভালো লাগে, যারা দেখতে আসবেন প্রাণটা জুড়ে যাবে, মনোমুগ্ধকর পরিবেশ দেখে কার না ভালো লাগে। ভিতরের দিকে যাওয়ার পরে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনার একটা বাগান, শুধু ফুল লাগায় রাখছে। এখানে একটা গেট আছে, কৃত্রিম পশুর দুনিয়া। এর ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন অনেক অনেক ধরনের পশু বানায় রাখছে, আপনারা দেখলে প্রাণটা জুড়ে যাবে। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রথম পর্ব এখানে সমাপ্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।